যারা বলবে তারাও সওয়াব পাবে, আর যারা শুনবে তারাও সওয়াব পাবে। বাবা আমরা সওয়াবের জন্য আছি, তাই না বাবা? যদি বসনেওয়ালা যদি রসুলের সুন্নত তরিকা না হয়, বললেওয়ালাও সওয়াব পাবে না, শুননেওয়ালাও সওয়াব পাবে না। সেই জন্য আমরা যে কয়জন থাকবো তাতে আমরা রসুলের সুন্নত তরিকায় বসি। এটা নবীর বাড়ি, নবীর ঘরের উপলক্ষে আজকে এই হাফিজি, আজকে বলরামপুর হাফিজি মাদ্রাসার তালিমুল কোরআন তৃতীয় বাৎসরিক ধর্মীয় সভা। আমার মনে হয় আমি বোধহয় এই জলসায় আসি আসি নাই। আমি বলরামপুরে এলাকায় রাস্তা দিয়ে প্রায় সপ্তাহে দুদিন হলো ঢুকি, সপ্তাহে একদিন হলো ঢুকি, সারা কুচবিহার জেলায় যাই। তা আজকে আমি তৃতীয় বাৎসরিক সভায় দুই হাজার চব্বিশ সালে আজকে উনিশে জানুয়ারি আপনাদের বলরামপুর এই হাফিজি মাদ্রাসা তালিমুল কোরআনে তৃতীয় বাৎসরিক সভায় আসলাম। আপনারা খুশি না বেজার? আসতে কোন বা গোসা হওয়া নাকি? জোরে কোন খুশি না বেজার? সবাই কোন খুশি না বেজার? কে কে খুশি হাত তুলি দেখাই যে হুজুর খুশি। তকবীর লাগান, নাই তাকবীর, নাই তাকবীর। বাবা এখন এগারোটা হাইয়েস্ট পাঁচ মিনিট হবার পায়, এগারোটা কারে পাঁচ মিনিট, একটা আইডিয়া আছে তো। তা যদি সাড়ে এগারো বা বারোটা বাজে কষ্ট হবে? উঠে উঠে করবেন না তো? উঠে উঠে করলে আমার মেমোরি কাম করে না। হ্যাঁ, খুব আমি বেশিরভাগ কষ্ট পাই প্রতিদিন বক্তব্য। গত রাতে ছিলাম আসাম হরিরহাট কাচরখানা তালিমুল কোরআন বানাত মাদ্রাসায়, আজকে আসলাম বলরামপুর হাফিজি তালিমুল কোরআন, এটাও মাদ্রাসা। তা যা হোক, আপনারা বহু আশা করে আছেন, যতক্ষণ পর্যন্ত আখিরি মোনাজাত আজকের জন্য শেষ হবে না, কালকেও তো সকাল সাড়ে দশটার সময় আখিরি মোনাজাত হবে। তা আজকের সভা রাতি বারোটায় বাজুক বা সাড়ে বারোটায় বাজুক, আপনারা কষ্ট মনে না করি আখিরি দোয়াটা নিয়ে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক সবাইকে আখিরি মোনাজাত পর্যন্ত বসা, শোনা এবং আমল করা তৌফিক দান করুন এখন আমিন। আমি কমিটি বিন্দু যারা সমস্ত ভলান্টিয়ার আছে তাকেও বললাম তোরাও বসুন। আজকের বক্তব্য ওলামা দারমা কি করে, কালকে বা কি করবে, তোমরা বাজার ঘোরেন না, তোমরা বাজার ঘুরলে যাস, আর বাকি লোকটা কমিটি যখন ঘোরে আমরা ওখানে ঘুরি, ঠিক না বিধি? আমি মাদ্রাসার যে সমস্ত বাচ্চাকে বলছি রাস্তাঘাটে ঘুরতেছেন, তোরাও প্যান্ডেলে বসুন, আজ না বসুন যা ঘুমিয়ে পড়ুন। বাজারে যা কোনো মাদ্রাসা সব গ্যাদারিং করে না বাজারে কমিটি গ্যাদার। সেই জন্য বাপ ইনশাল্লাহ আমরা সবাই বসে থাকবো।
আল্লাহ পাক সবাইকে আখরি দোয়া পর্যন্ত শোনা এবং আমল করার তৌফিক দান করে। জোরে কোন আমিন, সিল্লি বলি আমিন। আমি যেটা জানি না সেটা জানে কে? আল্লাহ। জোরে কোন, আরো জোরে কোন। আমি যেটা দেখি না সেটা দেখে কে? আল্লাহ। জোরে কোন। আমি যেটা বুঝি না সেটা বোঝে কে? আল্লাহ। আজকের এই বলরামপুরে হাফিজি তালিমুল কোরআন মাদ্রাসায় আজকে তৃতীয় বাৎসরিক সভায় বলছি, আল্লাহ দেখছি কিনা, আল্লাহ জানি কিনা, আমি অন্ধকারে কি করি আল্লাহ জানি কিনা, অন্ধকারে কয় গ্লাস খাই আল্লাহ জানে না, অন্ধকারে কয় সেদিন টানি আল্লাহ জানে না, সব জানে। দুই হাজার চব্বিশ সালের পহেলা বছর জানুয়ারি, হাইরে মুসলমানের ছেলে, তোমার বললাম পুরো নাই বা, হাইরে ডিজে বাজে বাজে যেটা বছর পালন করছে রে বাপ, একটা করে খেয়া খেয়া চিত ফাটাঙা বিহুশ হয়ে পড়ে থাকে। বাবা আজকে কি ঘটনা হয়ে গেল, জুলাই মরতে আমার গাড়ি সিগন্যাল দিল, গাড়ির নাম এন্ট্রি করলাম, মোবাইল নম্বর দিলাম, দেওয়ার সাথে একটা লোক আসে, ওই পুলিশ পাকে ধাবাও করি পড়ি গেল। পুলিশ হো হো লোকটা পড়ি গেছে, উমরাও যা ধরে মুইও যা খাড়া হনো, দেহ রে বাবা উই দাঁড়াইছে মোর কিছু হয় নাই। তুমি কিরে বাবা? কয় হুজুর এক শাড়ি দেওয়া যাবার না। কয় ইয়ে সামলাতো না, ধরি বাঁধি দেওয়াল আনালে গাড়ি কেন থানা থন, কয় এলাই থানা ঢুকেন। এমন কি আরো পড়ি গেল, যদি হেলমেটটা না থাকতো বেচারা মাথা বাঁধা স্থির হয়ে গেল। মুসলমান আম্মানে শোনাচ্ছে, আমরা কষ্ট মনে করবেন না, মুসলমানের ছেলে তোমাদের না সময় আছে গো বাবা, এখনো পহেলা জানুয়ারি বছরে পালন করে ডিজে বাজে বাজে এমন খান খায় হুশ থাকে না, যেরকম ঠিক না বিঠিক। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়ালাকিবাতু লিল মুত্তাকিনা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আমার সাথে কোন তো বাবা, কোন আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির الرحمن الرحيم. إن المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات إن المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات والقانتين والقانتات والصادقين والصادقات والصابرين والصابرات والخاشعين والخاشعات. صدق الله العظيم. قال النبي صلى الله تعالى عليه وسلم: لا يؤمن أحدكم حتى يكون أحب إليه من والده وأولاده والناس أجمعين. أو كما الصلاة والسلام. قال النبي صلى الله تعالى عليه وسلم: المرأة إذا سلك قوسها وسمت شعرها وسنت فرجها واتت بلاها فقد قوم الأيل أبواب الجنات شعاب أو كما الصلاة والسلام. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আব্বা আমার, আমি তোমাদেরকে সালাম দিয়েছি বাপ। সালাম দেওয়াটা হলো সুন্নত। যেরকম সালাম দেওয়া কি? চিল্লি বলবেন কি? আরো জোরে বলেন কি? আমি করব ওয়াজ, তোমরা দিবেন আওয়াজ, ঠিক আছে? আওয়াজের সাথে ওয়াজ হলে সেই মজমা আল্লাহর কাছে বেশি পছন্দ। যেরকম ঠিক না বেটি? আমি আওয়াজ করব, তোমরা আওয়াজ দিবেন না বাবা, তাহলে মজমা তাহলে জানবেন তোমার দিকে অ্যাটেনশন নাই। সেই জন্য বাবা সালাম দেওয়া কি সুন্নত। একটা রসুলের সুন্নত কত বড় দুনিয়ার বুকে, কত দামি। আর সালামের জবাব দেওয়া হলো ওয়াজিব। কেন বললাম বাবা? সোনারে, কুচবিহারে টাউনে যাবেন বাবা, আমার দিনহাটা টাউনে যাবেন, আসাম ধুবড়ি জেলায় যাবেন, বাবা চিনতে পারবেন না এটা মুসলমানের ছেলে না অন্য জাতির ছেলে। আব্বা টাউন বাজারে ঘুরবেন, দেখবেন এটা মুসলমানের মেয়ে না অন্য জাতির মেয়ে, বাজারে গেলে বোঝা যায় না। ঠিক না বেঠিক? যেরকম ঠিক না বেটা? বাবা এই জামানায়, এই যুগে, ফেতনা ফাসাদের যুগে একটা মুসলমান মুমিন হইয়া একটা নবী সুন্নতকে যদি আমল করতে পারে, আঁকড়ে রাখতে পারি, আমার সোনার নবী কোনদিন সারি আমার।